বড় ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু কথা বলা যাবে ভাই? একটু এদিকে আসেন, একটু কষ্ট করে কথা বলি, একটু কাছে আসেন ভাই। কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করি, মানে আপনারা তো এটা নিজেরই বাইক, আপনারা কি মানে উবার চালান বা পাঠাও এরকম কিছু?
ভাড়াই চালাই যখন থেকে করে।
আচ্ছা যাই হোক, ভাড়ায় চালান, ঠেকায় পরে এটা লজ্জার কিছু না, এটা ইনকাম করি আমরা, এটাই।
হ্যাঁ,
উবার পাঠাও চালান আর কি। এখানে কতক্ষণ যাবত বসে আছেন?
পনেরো বিশ মিনিট
আচ্ছা, যাত্রী পাওয়া যায় না?
পাওয়া যায়, এটা কপালের যদি হয় দেখা যায়।
আচ্ছা, আপনারা যে যে দুইজন মানুষ বসে বসে আছেন, এই যে প্রচন্ড রোদ, আজকে রোদের তাপমাত্রা কত জানেন? বলতে পারবেন? জানেন না? আচ্ছা, এখন চলতেছে প্রায় উনচল্লিশ ডিগ্রি।
উনচল্লিশ ডিগ্রি।
আমার আমার অবস্থা দেখেন না, চোখ লাল হয়ে গেছে। উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রা, কিন্তু আমরা রাস্তা দিকে পাইতেছি হলো আটচল্লিশ ডিগ্রি, মানে ফিল করতেছি রাস্তার যে গরম না, এটা হলো আটচল্লিশ ডিগ্রি আসতেছে। কথা বুঝতে পারছেন? মানে এত গরম যে আপনার আসলে এই দেখেন ছয়চল্লিশ ডিগ্রি, মানে ফিল করতেছি ছয়চল্লিশ ডিগ্রি। কি পরিমাণ গরম তাহলে, অনেক গরম।
অনেক
একটা হয়তো আল্লাহ পাক যদি বৃষ্টি দেয় একটু ঠান্ডা হবে। এই যে প্রচন্ড গরম, আপনাদের বাইক চালানো যে কত কষ্ট এটা তো আপনারা জানেন, অনেক কষ্ট না?
অনেক কষ্ট,
আমি জানি। আপনি যখন রানিং এ থাকবেন তখন বাতাস থাকে, একটু রিল্যাক্স মনে হয়।
একটু রিল্যাক্স মনে হয়।
যে আপনি একটা ট্রাফিক সিগন্যাল পরে যেখানে একটু জামে সিগন্যাল পড়বেন, মনে হয় যে আগুন ধরে গেল, তখন কিন্তু অনেক কষ্ট লাগে।
হ্যাঁ, বাসের গরমটা আরো বেশি লাগে,
হেলমেটের তাপ, এই হেলমেটের তাপ, আপনার যে গাড়ির তাপ, রাস্তার তাপ।
অন্য গাড়ির তাপ
কাছে আসেন ভাই, এই যে আবার সব মিলায় এত গরম, কন্ট্রোল করা কিন্তু কষ্ট।
অনেক কষ্ট।
কারণ এর ভিতরে আপনাদেরকে এই যে পানি রাখছেন, পানি খান,
ওই কিনে খাইতে হয়, সারাদিন কিনে খাইতে হয়।
কিনে খাবেন, একটা বোতল রাখবেন, কিনে যতটুকু পারেন খাবেন। বিভিন্ন মসজিদ আছে, মসজিদ আছে না, নামাজ পড়বেন, ওখানে একটু পানি নেবেন। আবার দেখবেন যে মাঝে মাঝে আমাদের ট্রাফিক বক্সের সাথে কিছু পানির ব্যবস্থা আছে অনেক জায়গায়, আমাদের মহাখালী আছে, সেখান থেকে পানি নেবেন। চাষটোলার বলবেন যে ভাই আমার পাঁচ টাকা দিলাম, একটু এক বোতল পানি দেন, নিবেন। কিন্তু এর প্রতি সময় তো একটা বিশ টাকার একটা বোতল কেনা খাওয়া সম্ভব না, তাহলে সারাদিন আপনি পাঁচটা বোতল খেলে একশো দুশো টাকা চলে যাবে। তো পানি খাইতে হবে, প্রচুর পানি খাইতে হবে। আর একটা ছাতা রাখতে হইব। ছাতা রাখবেন কি কারণে, যতক্ষণ সময় আপনি টিপ না পান ছাতাটা ধরে রাখবেন রোদের ভিতরে, হয়তো অসুস্থ হয়ে যাবেন। আমি নিজেও কিন্তু অসুস্থ ছিলাম চার দিন, এই যে এই গরমে পাতলা পায়খানা, জ্বর, মানে কি বলবো, এটা আসলে মানে মনে হয় যে বাসায় গেলে মনে হয় যে শরীর আগুন ধরে গেছে, জ্বর এসে পড়ে। তো এই জন্য বলি আমরা, আমাদেরও কষ্ট, আমরা রাস্তাঘাটে ডিউটি করি, যে পায়ের তলাটা গরম হয়ে যায়, আপনারা তো উপরে থাকেন, আমার শরীরের এখন শরীরের নিচে কাঁপতেছে, আপনার কথা বলতেছি না আমার কাঁপতেছে, মানে আমার দেখতেছে তো, আমার তো গরমে আমার অবস্থা দেখছেন, মানে আমার কাঁপতেছে। আপনার সাথে আমি কথা বলতেছি, কি জন্য বলতেছি আপনাদের একটু জাস্ট একটু সচেতন, আমার একটা পেজ আছে, আপনাদের ভিডিওটা ছাড়বো, সবাই যেন সচেতন হয়, আমরা নিজেরাও সচেতন হবো, আপনারাও সচেতন হবেন। আপনারা যারা বাইক চালান বা রিক্সা চালান, যারাই চালান সিএনজি, অবশ্যই পানি খেতে হবে। প্রচুর বিষ, এই গরমে পানির বিকল্প নাই। আর একটা ছাতা রাখবেন সাথে, আপনারা বাইক চালান না, একটু ছাতা রাখবেন, এক জায়গায় দাঁড়াইলে ছাতাটা ধরে একটু বসলেন। আর সবসময় খেয়াল রাখবেন, প্রস্রাব ভাই আমারও হয় না, আমি সকাল সাতটা বাজে করছি, এখন পর্যন্ত প্রস্রাব নাই।
সারাদিনে দুই
এই গরমে প্রস্রাব হবে না, মানে ঘাইমা সব পড়ে যাচ্ছে।
আর একটা ছাতা রাখবেন, সেই সাথে মাঝে মাঝে যদি মনে হয় যে পাতলা পায়খানা, এই গরমে পায়খানার একটু অবস্থা খারাপ হয়, একটু স্যালাইন খাবেন মাঝে মাঝে, বুঝতে পারছেন? বাসায় যে একটু লেবু শরবত খাবেন, এগুলো খাইতে হবে। আপনি খাই, এটা খাইলে ভালো লাগবে। আপনি যেহেতু ইনকাম করেন পরিবারের জন্য, আপনি যদি সুস্থ না থাকেন তাহলে তো ভাই আপনি ইনকাম করতে পারবেন না, পারবেন? তো আপনাকে সুস্থ থাকার জন্য কিছু টাকা ইনভেস্ট করতেই হবে, একটা পানি বোতল এটা খাইতে হবে।
সুস্থ থাকা লাগে।
আর আপনি যদি সুস্থ না থাকেন তাহলে আপনার পরিবারও তো একটা ঝামেলা করে যাবে। আপনি ইনকাম না করলে, আমি ইনকাম না করলে আমার পরিবার চলবে? তো সেই জন্য আমি বললাম, তো আপনারা যারা, আমরা যারা বাইক চালাই, বিশেষ করে বাইকার ভাইদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের দ্বারাই সবাই মেসেজ দেবো, যারা থাকবেন এই প্রচন্ড গরম একটা ছাতা রাখতে হবে, সাথে পানি বোতল রাখতে হবে, বুঝলেন না? আর বিশেষ করে দুপুর টাইমটা একটু চিন্তা ভাবনা করবেন একটু কম চালানোর জন্য, দুপুরে বেশি গরম, এই যে দেখেন একটা দিকে তিনটা পর্যন্ত যে গরমটা থাকে না, এটা হিউজ গরম। এই টাইমটা আপনার চিন্তা করলে একটু কম সময় মারবেন বা একটা ঠান্ডা রেস্ট টেস্ট করবেন, বিকাল টাইমটা একটু বেশি দেবেন। এই গরমে যেদিন গরম বেশি থাকবে নয়তো গোলাবেন, অসুস্থ করবেন, বুঝতে পারছেন? অসুস্থ হলে ভাই সেবা করার মতো কে থাকবে, এটাই হলো স্বাভাবিক কথা, বুঝেন না? পানি বোতল তো না, এটা পানি বোতল রাখবেন, সবসময় রাখবেন। আপনি এই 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 ব্যাগে যদি রাখেন এত গরম হবে না, একটা ব্যাগে রাখবেন আর একটা ছাতা রাখবেন, রেইনকোট তো বৃষ্টির দিনে রেইনকোট সাথে রাখবেন, এগুলো নর্মাল রাখতে হবে। আর বৃষ্টি আসলে তো আসলে বাইকে ওইরকম লোক ওঠে না, এটাই স্বাভাবিক কষ্ট, তাই না?
বৃষ্টি হলে আর লোক উঠতে চায় না।
লোক ওঠে না। রাত কয়টা পর্যন্ত এই করেন আপনারা?
আমরা তো রাতে চালাই না আমি বেশি, হয়তো দশটা এগারোটা এসে সন্ধ্যার মধ্যে চলে যাই।
দশটা এগারোটা। সেদিন আমি এক বড় বাইরে রাত্রে তিনটা বাজে আমি পাইছি আমার মহাখালী বক্সের সামনে। আমি রাত্রে নাইট ডিউটি করলাম তো, তিনটা বাজে দেখি সে দাঁড়ায় আছে। আমি বড় কথা বললাম, রাত্রি তিনটা, সে সন্ধ্যা থেকে রাতে মারে সকাল পর্যন্ত, মানে পাঁচটা পর্যন্ত ছয়টা পর্যন্ত মারে, এক একজন এক এক রকম, কথা বুঝেন না?
আমরা সন্ধ্যা পর্যন্ত আবার চলে যাই।
আর আপনাদের আরেকটা মেসেজ দেবো যে বর্তমানে তো দেখেন যে অ্যাপসের জন্য আমরা কিন্তু অনেক সময় করতেছি না, আমাদেরকে সিনিয়র স্যারটা বলে দিছে যে অ্যাপসের মাধ্যমে আপনাদেরকে এই রাইডটা করার জন্য পাঠাও উবার আমাদেরকে নির্দেশনা দিয়ে দিছে, চুক্তিভিত্তিক না যায় অ্যাপসের মাধ্যমে চালানোর জন্য, বুঝতে পারছেন? আর যে জায়গায় যেরকম মনে করেন মোড় আছে, যেমন এই জায়গায় আপনারা আছেন, আমাদের কোনো কোনো সমস্যা হচ্ছে না, এই জন্য আপনারা আমি কিছু বলি নাই। কিন্তু আপনার অনেক সময় দেখবেন যে ওই ওই পিছনে ওইখানে যে দাঁড়ায় রাস্তার সমস্যা হয়, একটা বাস ঢুকতে সমস্যা হয়। আবার দেখবেন যে বিভিন্ন আমাদের পুলিশ বক্সের সাইডে অনেকে দাঁড়ায় থাকে, যে ওই দিকটা বাম লেন থাকে, গাড়িগুলো যাইতে পারে না, তখন আমরা ধরি দুই একটা মামলা করি, তখন অনেকে কষ্ট হয়। কিন্তু আসলে এটা বাস্তবতা বুঝতে হবে, আমরা যদি প্রত্যেকটা জায়গায় আমরা নিজেরা সচেতন হই, একটু জায়গাটা ক্লিয়ার রাখি, রাস্তাঘাটটা ক্লিয়ার রাখি, এটা কিন্তু আমাদের কর্তব্য। খালি আপনাদেরকে অনেকে প্রশ্ন করে, স্যার আমার আমি আমার গাড়ি কাগজ আছে, লাইসেন্স আছে, তারপর কেন মামলা দিলেন? কারণ আপনি বলেন শুধু কাগজ আর লাইসেন্স থাকলে কি মামলা হয়? আর আপনি যদি হেলমেট ইউজ না করেন, একজন যদি ট্রাফিক সিগন্যাল ভায়োলেশন করে মামলা হয় না? এটা নর্মাল। আর আমার স্বার্থে কি আমি মামলা করি? আমি আপনাদের মামলা করি, বিভিন্ন গাড়ি মামলা করি, আমরা মামলা করি বিধায় রাস্তায় আপনারা চলতে পারেন। যদি এই প্রাইভেট কার, হাইস, বাস এগুলো মামলা না করতাম আপনি চলতে পারতেন না, রাস্তায় এগুলো অকেজ হয়ে যেত। পার্কিং টার্কিং করে একাকার, এই একটু মামলার জন্য ভয় পায়। আপনার আবার অনেকে আবার অনেকে প্রশ্ন করে আমরা বাসের বিরুদ্ধে মামলা করি না।
সবাই রাখতে চায় না।
আপনাকে একটা বাস আপনি আপনার সামনে দেখাই একশো দেড়শো দুইশো পর্যন্ত মামলা, তাহলে বলেন মামলা করে কি আমরা তাদের সোজা করতে পারছি? এটা হলো নিজেদের সচেতন হতে হবে, সচেতনের বিকল্প নাই। মালিকদের এবং হেল্পার যারা ড্রাইভার তাদের সবাই সচেতন হতে হবে। এই জন্য বলবো সচেতনের বিকল্প নাই, কথা বোঝেন নাই?
আর বাইক চালাবেন খুব সেন্সিটিভ একটা যান আসলে, মানে আমার চোখের সামনে অনেকগুলো মানুষ আহত নিহত দেখছি। এই জিনিসটা ভাই দুই চাকা, আপনি আপনি ভালো চালক, সমস্যা নাই, এটা নিঃসন্দেহে আপনি ভালো চালক।
দুই টাকা তো গ্যারান্টি নাই।
এটা একটা মানুষ পথচারী হঠাৎ করে হাইটা যায় না, লাগে যায় পড়ে যেতেছে, একটা বাস বামে যাইতেছে লাগতেছে।
যেমন যায়
কালকে একজনকে আমি এই মেট্রোতে চিকিৎসা করে পাঠিয়ে দিলাম, এই দিক দিয়ে সিলামি লাগেছে। তো এগুলো নর্মাল বিষয়। আপনারা গাড়ির গতিটা নিজের কন্ট্রোলে রাখবেন। ঢাকা শহরে যত স্পিডে চালান খুব এটা আগে যাইতে পারবেন না, পারবেন? কারণ জ্যাম।
না,
তো গাড়িটা সবসময় দেখবেন চল্লিশ পঞ্চাশের ভিতরে যেন থাকে, যেহেতু তিরিশ বলছে আমাদের, মানে হ্যাঁ না আপনি ভাই ওইটা তো আছে ভাই, পথচারীদের এত সচেতনতার বড়ই অভাব।
জ্যাম হয়, কন্ট্রোল করলেও হয় না। অনেক সময় যাত্রী কথা শুনে না, ওই দৌড় মারে, ওই যে রাস্তা পারাপারে অন পর দৌড় মারে।
সামনে ফুটওভার ব্রিজ মানে তার নিজটা হাইটে যাইতেছে, কি বলবেন ভাই বলেন? না আমরা যদি নিজেরা না বুঝি, যখন আহত একটা অ্যাক্সিডেন্ট হবো তখন বুঝবো যে আসলে কি করছে জীবনে, বলেন না? তখন বাইকটা খুব সাবধানে চালাবেন, যেহেতু আপনি এটা নিয়ে ইনকাম করেন, এটার উপর আপনার অনেক ড্রাইভার আছে না, আপনি খুব সাবধানে চালাবেন। এটার উপর আপনার পরিবার, আমার পরিবার নির্ভর করে। তো আপনি যদি সুস্থ থাকেন আপনার পরিবারটা সুস্থ, কথা বোঝেন না? যেহেতু আপনার পরিবার সারাদিন বাইক চালাবেন, আপনাকে চিন্তা করে যে সন্ধ্যাবেলা আমার ভাই আমার হাজব্যান্ড চলে আসবে আসবে আপনার পথ চেয়ে থাকে, কিন্তু আপনি যদি একটা দুর্ঘটনায় ঘটে যান তাহলে কি অবস্থা মাথায় রাখবেন।
তা থাকতে হয়, আমার উপর নির্ভর করে।
আমার চোখের সামনে ভাই, আমি এই জন্য বললাম বাইক নিয়ে আমাদের একটু মাথা ব্যথা, এই জন্য আমাদের চোখের সামনে দেখছি কত বাইক অ্যাক্সিডেন্ট হয়ে হাসপাতালে পাঠাইছে, আমি নিজে এটা কল্পনা করতে পারবো না।
বাইকের অ্যাক্সিডেন্ট অনেক মারাত্মক।
তো এগুলো আপনাদেরকে এই জন্য বলার উদ্দেশ্য। এই দেখেন কি পরিমাণ রোদ, রোদের তেজটা দেখছেন, তাকায় থাকা যায় না। তো আর সময় নেন আমার ভাই, কষ্ট দিলাম। হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আপনাদের ভিডিওটা আমি ফেসবুকে দেবো সবার উদ্দেশ্যে, সবার সচেতনতার জন্য।
হ্যাঁ, না না, সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই।
আপনাদের কোনো সমস্যা আছে? হ্যাঁ, পানি খাবেন বেশি। হ্যাঁ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ
ঠিক আছে, আপনার কথা ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, কেটে দেন আপনি ভাই।